নমস্কার বন্ধুরা, আমি মিঠুন আর তোমরা দেখছো থ্রি tricks bengali. অনেকদিন হলে তোমরা হয়তো লক্ষ্য করছো যে আমার চ্যানেলে কিন্তু কোনো ভিডিও আসছে না। আসলে আমি চেষ্টা করছিলাম যে পড়াশোনার ভিডিও বানাবো আমার চ্যানেলটাতে, সেই জন্য তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা whiteboard ভিডিও বানাবো এখন থেকে। হোয়াইট বোর্ডে বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও এবং বাচ্চাদের ক্লাস ফাইভ থেকে এইট পর্যন্ত পড়াশোনার ভিডিও এবং অনেক রকম জিকে এবং গ্রামারের উপরে ভিডিও বানাবো। তো সেই জন্য তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করে রাখো আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা ওপেন করি আমাদের whiteboard. এই হলো আমার নতুন whiteboard. দেখো বোর্ডটা কিন্তু বেশ ভালো এবং এদিকে হোয়াইট মার্কার দিয়ে লেখা যাবে এবং এই সাইডে কিন্তু আমি চাইলে চকও ইউজ করতে পারবো। খুব ভালো একটা বোর্ড, আমার খুব ভালো লেগেছে বোর্ডটা। চলো আমরা ট্রাই করে দেখি কেমন লেখা হচ্ছে। বাহ, খুব স্মুথ লিখছে কিন্তু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।